আসসালামু আলাইকুম। সময়েতে আজকে একটা নিউজ হয়েছে, বাংলাদেশের দুটো কিডনি খেয়ে ফেলা হয়েছে বলেছেন দেবপ্রিয়। বাংলাদেশের দুটো কিডনি খেয়ে ফেলা হয়েছে বলে মন্তব্য করেছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, দেশের মানুষ মধ্যম আয়ের ফাঁদে পড়ে রয়েছে বললেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শনিবার দুপুরে রাজধানীর মহাখালীতে Policy Dialogue on Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। দেবপ্রিয় বলেন, বাংলাদেশের দুটো কিডনি, একটি ফিনান্সিয়াল সেক্টর আর একটি এনার্জি সেক্টর। দুটোই খেয়ে ফেলেছে বিগত সরকার। যারা এনার্জি সেক্টরে খেয়েছে তারাই আবার ফিনান্সিয়াল সেক্টর খেয়েছে। ব্যাংকিং খাতে কেন্দ্রীয় ব্যাংক সবচেয়ে বড় সমস্যা তৈরি করেছে উল্লেখ করে তিনি বলেন, মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতরে লোক রাখা হয়েছিল। তারা টাকা ছাপিয়েছে, ভুয়া রিজার্ভ দেখিয়েছে, ব্যাংক চালানোর মতো যোগ্যতা না থাকা সত্ত্বেও এমন ব্যক্তিকে ব্যাংকের অনুমোদন দেয়া হয়েছে। উন্নয়নের বয়ানের ব্যবস্থা করা না গেলে এগোনো সম্ভব নয় জানিয়ে দেবপ্রিয় বলেন, বিগত সরকারের আমলে প্রবৃদ্ধির তথ্য ও উপাত্তে মারাত্মক সমস্যা ছিল। তথ্যে রাজনীতিকরণ করা হয়েছে। বেসরকারি বিনিয়োগ ছাড়া প্রবৃদ্ধি দেখানো হয়েছে, যেখানে ট্যাক্স জিডিপি বাড়েনি, ট্যাক্স নাই, বিনিয়োগ নাই, আর দৃশ্যমান উন্নয়ন দেখাতে গিয়ে সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য চিকিৎসা, স্বাস্থ্য শিক্ষায় গুরুতর অবমূল্যায়ন করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা মধ্যম আয়ের ফাঁদে পড়ে আছি। রাষ্ট্রের মেরামত যদি না হয়, দুই পয়সায় সংস্কার করে কোনো লাভ হবে না। অর্থনৈতিক স্থিতিশীলতা আনা না গেলে সংস্কারের পথে এগোনো সম্ভব নয়। মানুষের ধৈর্য থাকবে না বলে মনে করেন। অর্থনৈতিক স্থিতিশীলতা আনার পর যদি দ্রুত সংস্কার না করা যায়, তাহলে এগোনোর সম্ভাবনা হবে না বলেও মন্তব্য করেন সিপিডির এই সম্মানীয় fellow. Bangladesh Securities and Exchange কমিশনের কমিশনার ফারজানা লালারুখ বলেন, অর্থনৈতিক সংস্কার ছাড়া কোনো উপায় নেই। বিএসইসি মার্কেট রিফর্ম করতে চায়, বর্তমান মার্কেটকে উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যেতে চান।
নিয়ে যেতে কাজ করছি। বিএসইসির কিছু কর্মকাণ্ড বিতর্কিত হয়েছে। মার্কেটে শেয়ারের সাত শতাংশ, যা পর পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে পিছিয়ে। তিনি আরও বলেন, দীর্ঘ সময় মূলধন বাড়াতে যে ভূমিকা রাখা উচিত ছিল তা করতে পারিনি। ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টকে মার্কেটে আনতে পারিনি, যে কারণে বিনিয়োগকারীদের আস্থাহীনতায় পরিণত হয়েছে। সংস্কার ছাড়া আস্থা ফেরানো সম্ভব নয়। সেমিনারে অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ লিমিটেডের চেয়ারম্যান সেলিম আর এফ হোসাইন বলেন, সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায় অর্থনৈতিক সেক্টরে লুটপাট হয়েছে, যেখানে ব্যবসায়ী এবং রাজনীতিবিদরা জড়িত ছিলেন। অন্তর্বর্তী সরকারের পুনর্গঠনে অর্থনীতি স্থিতিশীলতা আনতে হবে। বাংলাদেশ ব্যাংককে ডিজিটালাইজ করতে হবে, অর্থনৈতিক লেনদেনে স্বচ্ছতা আনতে।